আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে কাকারা আসছে, একটা V15 model গাড়ি নিল আমাদের এখান থেকে, কমপ্লিট গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, ডোডো কোম্পানির। কাকা কোথা থেকে নিয়ে এসেছেন আপনি? আপনি ওজগ্রাম, এটা কোন জেলার ভিতরে আপনাদের?
কোন গ্রাম? গাবতলী।
গাবতলী থানা, বগুড়া জেলার ভিতরে।
হ্যাঁ। হ্যাঁ।
ও, বুঝতে পারছি। আমাদের এখানে যে গাড়ি নিলেন, গাড়িটা কি ভালো পাইছেন? অরিজিনাল গাড়ি পাইলেন নাকি কপি গাড়ি নিলেন?
হ্যাঁ, গাড়ি ভালো না না না,
অরিজিনাল গাড়ি পাইছেন। কাকা আপনার কাছে কি মনে হচ্ছে?
অরিজিনাল গাড়ি।
অরিজিনাল গাড়ি মনে হচ্ছে না অরিজিনাল গাড়ি পাইছেন?
না, অরিজিনাল গাড়ি পেয়েছি।
ভাই আপনার কাছে কি মনে হচ্ছে, অরিজিনাল গাড়ি নিছেন? অরিজিনাল গাড়ি নিছেন, বুঝতে পারছি। এটা V15 model গাড়ি, এটা কমপ্লিট গাড়ি, বিক্রি হলো 2,10,000 টাকা। আপনার গাড়ি কত দিয়ে নিছেন?
2,10,000।
2,10,000 টাকা দিয়ে নিছেন। 2,10,000 টাকা দিয়ে গাড়ি নিছে, কমপ্লিট গাড়ি। দেখি উঠে বসেন, গাড়িতে উঠে বসেন, সবগুলো গাড়িতে উঠে বসেন। কমপ্লিট গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান সেসব বাইরে আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে এসব গাড়ি অরিজিনাল গাড়ি নিতে পারবেন। এই গাড়ি আরও দাম কমে দেওয়া যাবে, যদি কম দামে ব্যাটারি নেন তাহলে সেক্ষেত্রে 2 লাখ টাকা আসবে, 1,95,000 টাকা আসবে। কিন্তু কাকারা ভালো ব্যাটারি নিছে, সেই কারণে 2,10,000 টাকা কাকারা গাড়ি নিছে। কাকা এই নতুন গাড়িতে বসে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। গাড়িটা চালাবে কে? ও বুঝতে পারছি। আপনারা যাত্রী হিসাবে বসে কেমন লাগতেছে আপনাদের?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। হ্যাঁ বুঝতে পারছি। মনে করেন এই যে কাকারা অরিজিনাল একটা গাড়ি নিল সেটিং করে। আপনারা কি গাড়ি সেটিং করে নিছেন নাকি সেটিং করে নিছেন?
হ্যাঁ, সেটিং করে। সেটিং করে।
এই যে অনেকেই বলে যে গাড়ির সাথে অনেক কিছু আসে, সোনা দানা রূপা আসে, এটা কি সঠিক কথা?
না না
আপনারা যে ওখানে গেলেন গুডাউন, মানে গুডাউনে যে কার্টুন কেটে আপনারা মাল বের করে করে তো সাজাইছেন, ওখানে কোনো কিছু বাড়তি কোনো জিনিস দিছিল?
না। হ্যাঁ হ্যাঁ, সাদা। না না না, না, যেটা পাওয়া গেছে এটাই।
দেয়নি, ফ্যান পর্যন্তও দেয়নি। যেটা পাওয়া গেছে সেটা তো আপনার গাড়ির সাথে দিয়ে দিয়েছে মনে করেন।
হ্যাঁ, সেটাই গেছে।
আসলে অনেকেই বলে যে আমরা অনেক কিছু রেখে দেই, কিন্তু আমরা কোনো কিছুই রাখি না। আলহামদুলিল্লাহ যা গাড়ির সাথে আসে সেটাই আমরা এই গাড়িতে দিয়ে দিই। কমপ্লিট গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান, V15 model গাড়ি, নতুন মডেলের গাড়ি, আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, রিতা এন্টারপ্রাইজ। যেসব বাইরে কপি গাড়ি নিতে চান, তারা অনেক ধরনের বাজারে কপি গাড়ি আছে, কিন্তু এই গাড়ির সাথে মিল করে আপনারা গাড়ি নেবেন, যে অরিজিনাল আর কপি সেটা বুঝতে পারবেন আপনারা মনে করেন। এই যে গাড়ির সিস্টেম, এরকম ধরনের গাড়ি আপনারা কিনবেন, তাহলে ঠকবেন না।